বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো খুবই মজাদার তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝোল রেসিপি। তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝোল রেসিপি করার জন্য এখানে আমি বেশ বড় সাইজের কিছু তেলাপিয়া কেটে ধুয়ে নিয়েছিলাম আর কিছু আলু নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি সব। আর এখন অ্যাড করে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ আর কিছু হলুদ গুঁড়া। এখানে আমি 2 চা চামচ হলুদ গুঁড়া আর স্বাদ মতো 1 চা চামচের মতো লবণ দিয়েছি। এখন মাছ আর আলুগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে সব দিকে সুন্দর করে মশলাটা ঢোকে। মাছটা মাখানো হয়ে গিয়েছে। আমি আগে থেকে একটি প্যানে তেল গরম করে নিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, মাছগুলো একটু উল্টে দিচ্ছি। মাছগুলোকে আমি অফ ক্যামেরাতে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এখন এগুলোকে আমি তুলে নিব। মাথাটা আমি এখন দিয়ে দিলাম। মাছের মাথাটা আমি লাস্টে দিয়েছি, মাছগুলোকে আগে ভেজে নিয়েছি। এখন আলুগুলিও ভেজে নিতে হবে। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইতে মাছ ভাজি করা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি। এই তেলেই আমি মাছটা রান্না করে নিব। স্বাদ মতো কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হাফ কাপের মতো পেঁয়াজ আছে এখানে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। যেহেতু মাছ ভাজি করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু একটু খুব বুঝে শুনে দিতে হবে। অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আনাম জিরা। এভাবে রান্না করলে এই মাছটা খেতে বেশ মজা লাগে, ফ্লেভারটা খুব দারুণ আসে। অ্যাড করে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো হলুদ গুঁড়া। অ্যাড করে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। আর অ্যাড করে দিব 1 চা চামচ ধনে গুঁড়া। সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
অ্যাড করে নিচ্ছি আদা রসুন বাটা। এখানে প্রায় 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দিব একটা কুচি করে রাখা পাকা টমেটো। এখানে পুরো একটা টমেটো আছে, ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। খুব সময় নিয়ে কিন্তু এগুলোকে কষাতে হবে। অলরেডি উপরে তেল উঠে আসছে, সময় নিয়ে একটু কষাতে হবে। অ্যাড করে নিচ্ছি প্রায় 1 কাপের মতো পানি, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই 1 কাপ পানি ব্যবহার করেছি। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মোটামুটি তেল উপরে উঠে এসেছে। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন অ্যাড করে দিব আর একটু পানি, আরও 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে দিলাম। এখন এটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই আমি কড়াইয়ের হাতলটা ধরে একটু দুলিয়ে নিচ্ছি কড়াইটাকে। এভাবে করলে চারিদিকে মশলাটা সুন্দর করে ঢুকবে মাছের। একটু সময় নিয়ে মাছটা কষিয়ে নেবেন, তাহলে মাছের টেস্টটা খুব ভালো আসবে। মাছগুলো আমি এক সাইড আস্তে আস্তে আলতো করে একটু উল্টিয়ে দিচ্ছি।
আমি আবারও কড়াইয়ের হাতলটা ধরে একটু দুলিয়ে নিচ্ছি, এতে করে চারিদিকে মশলাটা মিশে যাবে। এখন আমি ঝোল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি দিলাম। 2 কাপ পানি দিয়ে আমি ঝোলটা অ্যাড করে নিয়েছি। ফার্স্টে আমি চুলার ফ্লেমটা বাড়িয়ে দিব, তারপর যখন বলক আসবে তখন জালটা একটু, চুলার ফ্লেমটা একটু মিডিয়াম রেখে রান্নাটা করে নিব। আমি আর একটু হালকা করে দুলিয়ে নিলাম, চারিদিকে যাতে মিশে যায়। আমি অফ ক্যামেরাতে কয়েকবার নেড়ে দিয়েছিলাম, রান্নাটা প্রায় হয়ে গেছে। এখানে আমি 5টা কাঁচামরিচ একটু মাঝখানে ফেড়ে নিয়েছি, এগুলা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা বেশ দারুণ হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 2-3 মিনিট পর ফিরে এসেছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি ঢাকনার হাতলটা আর একটু দুলিয়ে দিচ্ছি কড়াইটা। এখন লাস্টে অ্যাড করে দিলাম কিছু ধনে পাতা কুচি। একটু বেশি করে ধনে পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে, খেতেও দারুণ হবে। এই তো আমার রান্নাটা মোটামুটি ডান। চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কি পরিমাণ লোভনীয় লাগছে। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, না করলেই মিস। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।